বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচের দায়িত্বে রয়েছেন চন্ডিকা হাথুরুসিংহে। দ্বিতীয় মেয়াদে জাতীয় দলের সঙ্গে আছেন তিনি। তবে তাকে নিয়ে রয়েছে নানা আলোচনা সমালোচনা। বিশেষ করে ওয়ানডে বিশ্বকাপ আর টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের ব্যর্থতার জন্য অনেকের কাঠগড়ায় আছেন এই কোচ। চন্ডিকা হাথুরুসিংহের বিকল্প হিসেবে অনেকেই চান দেশি কোচকে জাতীয় দলের প্রধান হিসেবে দেখতে। তবে বিসিবি কি চায় সে বিষয়ে ব্যাপক আলোচনা হচ্ছে বিভিন্ন মহলে। দেশি কোচ নিয়োগ না হওয়ার পেছনে অনেকেই আঙুল তুলেছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিকে। অবশ্য বোর্ড প্রধান নাজমুল হাসান পাপন জানালেন ভিন্ন কথা। সম্প্রতি গণমাধ্যমকে তিনি বলেন, দেশি কোচেরা আবেদনই করেন না। গত রোববার নিজ কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে দেশি কোচ প্রসঙ্গে পাপন বলেন, নাজমুল হাসান পাপন ক্ষেপে গিয়ে বলেন, কতবার এটার উত্তর দিয়েছিলাম। তিনি প্রশ্ন ছুড়ে বলেন, আমরা কি লোকাল কোচ চাই না? কেউ তো অ্যাপ্লাই করে না, না কেউ অ্যাপ্লাই করছে। এ সমস্ত কথা শুধু আপনারা বলেন। আমি অমুক হতে চাই, কেউ আমাদের কাছে বলে না। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।